আজকে একটা হলুদ এবং হোয়াইট কম্বিনেশনের মধ্যে কেক মেক করব। তো একটা ভাই আমাকে এই অর্ডারগুলো কনফার্ম করে একসাথে অনেকগুলো কেক নিয়েছিল ভাইয়া তার ছেলের জন্মদিন উপলক্ষে। আমি কয়েকটা পিকচার ভাইয়াকে দিছিলাম, তো সেখান থেকে ভাইয়া এই ডিজাইনের কেকটা আমাকে করতে দিয়েছিল। তো এটা আমি হচ্ছে 2 পাউন্ডের মধ্যে ছিল ভানিলা দুতলা কেক। তো প্রথম টিয়ারটা আমি কিভাবে করেছি দেখতেই পেলেন। আর এটা ছিল উপরে যে ছোট টিয়ার সেটা। তো এটা হোয়াইট এবং ইয়েলোর মধ্যে ছিল। তো আমি এবার কেকটিকে সেট করে নিচ্ছি। আর এখানে বেশ কিছুটা ক্রিমের রোজ এখানে বসাইতে হবে। তো আমি কিছুটা আগেই করে নিয়েছিলাম, তারপরে কিছুটা শর্ট পড়েছিল, বাকিগুলো আমি পরে করে নিয়ে তারপরে কেকের উপরে বসিয়ে দিয়েছি। তো কেকটি অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল, যতটা ক্যামেরাতে আমি তুলতে পারছি তার থেকেও সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর এখানে কিছু গোল্ডেন লিফ বসবে, এগুলো হচ্ছে নন এডিবল গোল্ডেন লিফ। এবং পরে আমি কিছু বাটারফ্লাই এখানে দিয়েছি, যেটা ছবিতে ছিল পিকচারের মতো আমি করার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো একটা রিভিউ পেয়েছি আলহামদুলিল্লাহ। কেকটিকে আর একটু হাইলাইট করার জন্য এখানে দিয়েছি সুগার বল। তো আমার কেকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে পেজে ফলো করবেন।